হ্যালো my all viewers, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকে আমি আবারও আপনাদের সামনে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আমি জাহাঙ্গীর শেখ, জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ব্লগের তরফ থেকে আবার আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। এবং আপনাদের যেগুলো রিকোয়ারমেন্ট আছে, যেসব গাড়িগুলো আপনারা খুঁজছেন সেরকম গাড়িগুলোর আপনারা অবশ্যই কমেন্টে জানান, আমি সেসব গাড়িগুলোরই ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। এবং আপনারা অবশ্যই কমেন্ট করুন, কোনো কিছু যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানান, সেই কমেন্টের অ্যান্সার আমি সবসময় দিয়ে থাকি এবং দেবো আপনাদেরকে। এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ব্লগকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা দাবিয়ে রাখবেন, যাতে করে সর্বপ্রথম ভিডিও ছাড়লেই আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো বেশি কথা না বাড়িয়ে আমি যে গাড়িটা নিয়ে ভিডিও বানাবো সেই গাড়িটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। তো আজকে আমি যে গাড়িটা দেখাবো সেই গাড়িটা আপনারা দেখতেই পাচ্ছেন ঝাঁ চকচকে। আপনারা সবসময় জানেন সব গাড়ি ঝাঁ চকচকে হয়, শুধু মানে ঝাঁ চকচকে বলেই দিই না, মুখেই বলি না, থাকে সেই জন্যই বলি। তো আমি আপনাদেরকে পরিপূর্ণভাবে গাড়িটা দেখানোর চেষ্টা করছি। এই গাড়িটা হচ্ছে 2020 সালের মডেল, সম্পূর্ণ মানে একদম সুন্দর কোয়ালিটি এবং কন্ডিশনে আছে। আমি আপনাদের সেটা দেখিয়ে দিচ্ছি একটা একটা করে সমস্ত সব কিছু। টায়ারে কাদা লেগে আছে সেই জন্য হয়তো ক্লিয়ার বোঝা যাচ্ছে না, কিন্তু টায়ারের গুটি প্রায় 70% আছে এখনও, অ্যাপোলো টায়ার লাগানো আছে দেখতেই পাচ্ছেন। এবং গাড়িটি পরিপূর্ণ স্টিকার এবং ক্রোমের মাধ্যমে সাজানো আছে, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। এবং সামনে দুটো ফগ লাইট লাগানো আছে। এদিকে টায়ারটা যথেষ্ট দেখার চেষ্টা করছি দেখানোর আপনাদেরকে যতটা সম্ভব হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই গাড়িটা পরিপূর্ণ অ্যান্টেনা এবং স্টিকার এবং ক্রোম দিয়ে সাজানো আছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই গাড়িটি 2020 সালের গাড়ি আছে, 2025 সাল পর্যন্ত ট্যাক্স পে করা আছে। এবং সবথেকে বড় জিনিস যেটা, এই গাড়িটা LPG permission করানো আছে, যেটা এই মুহূর্তে হচ্ছে না। কুড়ির গাড়ি, BS6 7 seater গাড়ি আছে এবং আপনার LPG বসানো প্লাস পারমিশন কম্পিউটার কিট মাধ্যমে করানো আছে। যেটা এখন হচ্ছে না, LPG permission করানো আছে, 25 পর্যন্ত ট্যাক্স ভ্যালিড করানো আছে, সেটাও আপনাদেরকে আমি বলে দিচ্ছি। ব্যাক স্পয়লার, ব্যাক গার্ড এবং স্টিকার, ক্রোম সমস্ত সব কিছুই করানো আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এরকম ধরনের গাড়ি যদি আপনারা খুঁজে থাকেন বা আপনাদের ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে চলা নাম্বারে কল করুন এবং অবশ্যই জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ব্লগ যে চ্যানেলটি আছে ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ধরনের ভিডিওগুলো আপনারা পেতে থাকবেন। তো ইন্টারিয়র পজিশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। 7 seater non AC 7 seater music system লাগানো আছে দেখতে পাচ্ছেন, এবং সুন্দর সিট কভার লাগানো আছে, রেড এবং ব্ল্যাকের কম্বিনেশন করানো আছে।
রিলে লাগানো আছে এবং এলপিজি গ্যাস কম্পিউটার কিট মাধ্যমে লাগানো আছে এবং পারমিশন করানো আছে, যেটা এখন হয় না, পারমিশন আপনি পেয়ে যাচ্ছেন। 7 সিটার করানো আছে এবং বেবি সিট যেটা হয় সেটাও লাগানো আছে। দেখতেই পাচ্ছেন সিটের কন্ডিশনও খুবই ভালো কন্ডিশন আছে সিটগুলো, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। এবং ভালো কোয়ালিটির মিউজিক সিস্টেম লাগানো আছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এবং বারবার বলছি, জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ব্লগ যে চ্যানেলটি আছে ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাতে ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। ম্যাট বেছানো আছে, দেখতে পাচ্ছেন, চারটে টায়ার কন্ডিশনে খুবই ভালো আছে, এলপিজি বসানো আছে কম্পিউটার কিট মাধ্যমে এবং পারমিশন করানো আছে এবং কুড়ির গাড়ি 25 পর্যন্ত ট্যাক্স পে করা আছে এবং সমস্ত পেপার ভ্যালিড করে এই মুহূর্তে উনি দাম রাখছেন, গাড়ির ওনার দাম রাখছেন মাত্র।
3,90,000 টাকা।
আপনারা আসুন দেখুন, এই গাড়িটি 4 লাখ কিংবা 3 লাখ 90 পর্যন্ত উনি দিয়ে দিতে পারবেন হয়তো, আশা করা যায়। সেটা আপনার কাছে আসুন দেখুন, যদি পছন্দ হয়, আশা করি পছন্দ হবে, তবেই পারচেস করার চেষ্টা করুন। এবং গাড়ি কেনার আগে ভালো করে বুঝে দেখে এবং যদি প্রয়োজন হয় মেকানিকের সঙ্গে নিয়ে আসুন, তারপরে দেখে নিন। গাড়ি দেখতেই পাচ্ছেন BS6 model, হ্যাঁ, ব্যাক সেন্সার, হ্যাঁ, এয়ার ব্যাগ এবং ABS brake system সব কিছুই পেয়ে যাবেন। মিউজিক সিস্টেম লাগানোই আছে। তো এই গাড়িটা 2020-র মডেল, 2025 পর্যন্ত ট্যাক্স পে করা আছে এবং সমস্ত পেপার ভ্যালিড করা আছে এবং এলপিজি পারমিশন করে এই মুহূর্তে দাম রাখছেন মাত্র 3,90,000 টাকা পর্যন্ত দিয়ে দিতে পারবেন। আরও কাছে আসুন, অবশ্যই কম জম কিছু হয়ে যাবে, নেগোসিয়েবল প্রাইস রেখেছেন উনি, এই মুহূর্তে 3,90,000 বলেছেন। তো আপনারা যদি পছন্দ হয় দামে আটকাবে না, অবশ্যই চলে আসুন। তো এই গাড়িটা আরও 2, 10, 5 হাজার টাকা কম অবশ্যই হবে। স্ক্রিনে যাওয়া নাম্বারে কল করুন এবং ঠিকানা নিয়ে আপনারা চলে আসার চেষ্টা করুন এবং আসার পরেই আপনারা দামাদামি করুন। তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সঙ্গে থাকুন এবং এরকম ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।